এবং নামাজ অতিবাহিত হয়ে গেছে, পড়তে পারেননি। কোন নামাজ? যেটাকে বলা হয় উম্মুল কাজা, উমরি কাজা। কাজা নামাজ থেকে গেছে, পঞ্জগনা নামাজ আদায় করতেছে না, কিন্তু বছর বছর নামাজ আদায় করেননি, ওগুলোতে থেকে গেছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম তো, ইন্না নিশ্চয়, আউয়াল প্রথম, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। ওই নামাজটা আমাদেরকে পড়ার মতো পড়তে হবে। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যদি নামাজটা পড়ো, ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাত, তোমরা যখন নামাজটা নামাজের মতো পড়ো, আমি রব্বুল আলামিন তোমাদের সাথে থাকি। সুবহানাল্লাহ। যদি আল্লাহকে সাথে রাখতে চান, নামাজ পড়তে হবে। রসুলকে যদি পেতে চান, নামাজ পড়তে হবে। যেই রসুল আমি আপনার জন্য নামাজ বরাদ্দ করে 50 ওয়াক্ত থেকে কেটে কেটে আমি আপনার জন্য পাঁচ ওয়াক্ত করেছি, কিন্তু ওই 50 ওয়াক্তর নামাজের সওয়াবটা আমাদের জন্য কমতি করেননি। সুবহানাল্লাহ। ওনার নাম হচ্ছে রহমাতাল লিল আলামিন। প্যারা হাজিরিন, এখন বুঝেন, আপনার নামাজ যে কবুল হবে, সেটার নিয়ম কি, কিভাবে কবুল হবে? খেয়াল করেন, আপনি যখন এশা বা ফজর, দুইটা নামাজের আমি উদাহরণ দিচ্ছি, ফজর ও এশা, যখন আপনি ইমামের পেছনে যখন নামাজ আদায় করতেছেন, তখন তাকবীরে তাহরিমা নিয়ত করার পর যখন বললেন আল্লাহু আকবার বলে, তখন বলার পর যখন আপনি নামাজের দিকে রুজু হয়ে গেছেন, মোতাওয়াজ্জু হয়ে গেছেন, নামাজ পড়তে পড়তে 10 মিনিট চলে গেল, 15 মিনিট চলে গেল, 20 মিনিটও চলে গেল, তখন আপনি যখন সালাম ফিরিয়েছেন ইমামের সাথে, সালাম ফিরানোর পর বলতে হচ্ছেন আপনার অন্তরে, কিরে, আমি নামাজ মনে হচ্ছে কিছুক্ষণ আগে নিয়তটা করেছি, মনে হচ্ছে 2 মিনিট হয়ে গেছে, কয় মিনিট? 10 থেকে 15 মিনিট। মনে করবেন আপনার জন্য আল্লাহর রহমত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনার সাথে যে বলেছে, ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাত, আল্লাহ আপনার সাথে ছিল। সুবহানাল্লাহ। কেন? আপনার নামাজ এমন ভাবে হইছে, খুশু এবং খুদু হইছে যে নামাজের মধ্যে একাগ্রতা, নম্রতা এসে গেছে। আপনি মনে করছেন 2 মিনিট হয়েছে, দেখতেছেন 20 মিনিট হয়ে গেছে। ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। আরেকটা মাসলা মনে রাখবেন, আপনি কাজাই নামাজ পড়তেছেন, আপনার সংখ্যা জানা নাই, 3 বছর না 4 বছর, নিজে নিজে একটা কি করবেন? আমি আমার বয়স 10 বছর থেকে আমি কয়েক বছর পড়েছি, মাঝখানে গ্যাপ হয়ে গেছে 2 বছর বা 3 বছর, যেটা আপনার মনে হয় বেশি থাকতেছে, আমার 3 বছর হয়েছে। যে আপনি আপনার নামাজের সাথে পাঁচ ওয়াক্তর সাথে ছয় ওয়াক্ত মিলাবেন বিতির সহ। প্রত্যেক দিন ফজরের সাথে, ফজরের আগে আসবে, জামাতের আগে আসলে ফজর দুই রাকাত ফরজ আদায় করবেন, জোহরের আগে আসলে সুন্নতের আগে কি করে ফেললেন? ফরজ চাইর রাকাত, আসর আগাচ্ছেন, চাইর রাকাত ফরজ আদায় করলেন। মগরিব যখন আজান দেওয়া হয়, খেয়াল করবেন, আজানের পরে যদি কোনো কোনো মসজিদে 3 মিনিট সময় দেওয়া হয়, যদি ওই সময়ের মধ্যে থাকে আপনি আদায় করতে পারবেন। আর যদি সময়টা না দেয়, সাথে সাথে জামাত শুরু হয়ে যায়, নামাজের পরে আদায় করলেন, তারপরে এশারে গেলেন, এশার ফরজের আগে চার রাকাত কাজা আদায় করলেন, তারপর আদায় করার পর বিতির আছে না, সবগুলো আদায় করার আবার বিতির, ওই বিতিরের আগে, জামাতের পরে যে বিতির আছে, ওই দিনের বিতির, ওই দিনের বিতিরের আগে আপনি আগের বিতির আদায় করবেন। এভাবে আদায় করতে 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 ছয় ওয়াক্ত নামাজ খেয়াল করবেন, এখানে সুন্নাত কাজা নেই, এখানে শুধু ফরজ কাজা, ওদিকে বিতির কাজা, ওদিকে পাঁচ ওয়াক্ত ফরজ কাজা, আর এদিকে বিতির ওয়াজিব। ওয়াজিব, ওটাকে কি করতে হবে? কাজা আদায় করতে হবে। ওই রকম আপনার যেদিন থেকে শুরু করেছেন, ওদিন থেকে হিসাব করে 2 বছর বা 3 বছর বা 1 বছর, আপনার যেদিন মনে হবে, আপনার অন্তরে ডাকতেছে যে আমার কাজা নামাজ আজকে পূর্ণ হইছে, অন্তর যেদিন আপনাকে বলবে, ওদিন আপনার নামাজ, বাকি নামাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় উমরি কাজা। একটা মাসআলা বললাম, পেয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যাদের কাজা নামাজ বাকি আছে, তারা সঠিক সময়ে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ বিতির সহ ছয় ওয়াক্ত আদায় করে কাজা নামাজ যাদের বাকি আছে, তারা যেন সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করুন।